আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের ঈশিতা আপু আজকে সারাদিনের ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আসলে চেষ্টা করি আপনাদের মাঝে আমার সকালের, বিকালের, দুপুরের ব্লগগুলো দিয়ে দিতে। যেহেতু আজকে আঠারো তারিখ, আজকে কিন্তু আমাদের একদম তাহা তারাবি নামাজ পড়তে হবে, রমজানের জন্য প্রস্তুতি। আর খেয়ে দিয়ে কয়দিন যে এত স্বাস্থ্য বেড়ে গেছে ধারণার বাহির। তো সকালে চিন্তা করলাম যে আজকে কী যে খাওয়া যায়, আজকে একটু ই করব যাতে হচ্ছে মানে খাবার একটু ডায়েট করব হালকা। তো সময়ও ছিল না, খুব সকালবেলায় হচ্ছে ছেলেকে স্কুলে, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছি। এখন নিজে কি খাবো, ওদেরকে তো খাওয়া খাইয়ে দেয় টিফিন দিয়ে দিয়ে দিচ্ছি। এখন নিজে, কারণ ওদের জন্য আমরা আলাদা টিফিন করি, আমার জন্য আলাদা। তো ওরা যেহেতু যদিও আপনার তৈলাক্ত খাবার বা রুটি দেওয়া হয়, ডিম এটা সেটা দেওয়া হয়, কিন্তু আমরা তো আর ওগুলো খাওয়া যায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি করব চিন্তা করলাম হালকা পাতলা ওই যে একদম একদিন রুটি আপনাদেরকে করে দেখেছে আমাদের সে আমার সেই অতি ঐতিহ্যবাহী ফ্রাই প্যানের মধ্যেই, এটার মধ্যে হচ্ছে আমি সব কিছু ভাজা পোড়া করি, এত ভালো লাগে আপুরা। তো যারা আমার মানে ব্লগগুলো দেখেন অবশ্যই তারা বলবেন যে আপু কি একটা মানে কড়াই ছাড়তে পারতেছে না। আসলে কিন্তু কড়াইটা আমাদের মানে আমার এত ভালো লাগে, তো কড়াইয়ের মধ্যে আমি সব কিছু করি। আর এই হচ্ছে দেখেন আমি এভাবে দিয়ে একদম রুটির মতো করে খুব তাড়াতাড়ির জন্য, যারা আমার মতো এরকম বাচ্চা কাচ্চা আছে বা হাজবেন্ডকে ই করতে চান বা আপনি নিজে নিজের জন্য খেতে চান এভাবে, হ্যাঁ। তো আমি এখানে হচ্ছে একটু আটা গুলিয়ে নিয়েছি, আটা একটু লবণ আর হচ্ছে আপনাদের যে কি বলে সামান্য পরিমাণ অল্প একটু তেল, খুব বেশি দেওয়া যাবে না, অল্প। হ্যাঁ, তো এভাবে দিয়ে মানে এখন রুটির মতো করে ভাজবো, দেখবেন টোটালি রুটি, আর তেল দিবেন না, ঠিক আছে? আমি সামান্য একটু ওইগুলোর মধ্যে দিয়ে দিছি, মানে আর তেল দিতে হবে না। এভাবে করে আপনাদের দেখবেন খুবই তাড়াতাড়ি হবে। হুম, এই যে একদম রুটির মতো করে ভেজে ফেলবেন। দেখেন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে হয়ে গেছে, এত সুন্দর। এবং চা দিয়ে খান, ডিম ভাজা দিয়ে খান বা আপনি ভাজি দিয়ে খান, এত টেস্ট পাবেন। আপনারা সবাই একটু করে দেখবেন। অনেকে আছে যে এরকম খুব দ্রুত, এত সময় যখন সকালবেলা পাওয়া যায় না, দ্রুত আর কি করার জন্য এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ই পদ্ধতি, যে দ্রুত হচ্ছে শুধু আটাটার মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে পানি দিয়ে গুলে নেবেন। হ্যাঁ, তো এরকম হচ্ছে আমি যেহেতু ডিম ফেটি, সেই ডিম ফেটার এটা দিয়ে এটাকে যেরকম গুলিয়ে নিছি। চাইলে আবার যদি আর একটু মজা করতে চান এটার মধ্যে একটা ডিম ভাঙে ভেঙেও দিতে পারেন। আমি ডিম দিইনি আজকে, আজকে শুধু এভাবে খাবো। আজকে চা দিয়ে এটা বানাবো আর চাও করব। এই দেখেন একদম টোটালি রুটির মতো লাগবে আপনাদের। তো চাইলে আপনারা পরোটার মতো করে যদি ভাজেন তাহলে কিন্তু একটু তেল দিয়ে নিতে পারেন। যারা আছে না একটু পরোটা ছাড়া খেতে পারেন না, তারা এইভাবে করে খেতে খেয়ে নিতে পারেন। আমি আবার যেহেতু একটু শাক বা যে আগা মানে গতকাল হচ্ছে রান্না করছিলাম, বা একটু ডাল ভুনা করছিলাম সেগুলো দিয়ে একটু খাবো, আর হচ্ছে এই চা বানাবো সাইডে। এখানে আমি কোনো হচ্ছে দেখেন তেল দেইনি, জাস্ট এত সুন্দর রুটির মতো ভাজা হয়েছে। এই যে দেখেন টোটালি রুটি, আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো যারা যারা এইভাবে হচ্ছে আপনারা নিজেরা আছেন, অনেকে সময় পান না বা অনেকে বাচ্চাদের, আমি অনেক সময় বাচ্চাদেরও বেশিরভাগ এভাবে করে দিই। আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে যদি বাচ্চাদেরকে আছে না, অনেকে একটু মিষ্টি মিষ্টি খেতে চায়, ঝাল খেতে পারে না, তো সাথে একটু চিনিও দিতে পারেন, আর হচ্ছে একটু ই দিবেন মানে ডিম, ডিম তো অবশ্যই, আর হচ্ছে চিনিটাও দেবেন। আর এখন হচ্ছে আমি দ্বিতীয়টা দেই, এই যে। আর ফ্রাই প্যান হচ্ছে একটাই সুবিধা, এই যেভাবে দিয়ে জাস্ট এভাবে ঘুরিয়ে দেওয়া। হ্যাঁ, তো আমি এইটার মধ্যে হচ্ছে আমার যত পিঠা বানানো, যে কি জানি পাটিসাপটা পিঠা বানানো করতেও অনেক সুন্দর হয়। আমার এই কড়াইটা অনেক দিনের তো, মানে কড়াই বলতে ফ্রাই প্যানটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি ফেলি না, জাস্ট ভাজা পোড়া মানে সুন্দর হয় বিধায়। তো যাই হোক, এই হচ্ছে আমার সকালবেলা এগুলো খাবো। আস্তে আস্তে দেখেন আমার সাথে থাকেন আমি কীভাবে করি, আপনারা এইভাবে করে নেবেন, মানে একটা একদম শর্টকাটে হয়ে যায় অল্প কিছুক্ষণের মধ্যে। তো আপুরা ভাইয়ারা সবাই আমার ভিডিওটা কেমন লাগে একটু কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করেন বিধায় আমার হচ্ছে ভিডিও দিতে ভালো লাগে। আপনারা সবাই বলেন যে আপু আপনার ব্লগ ভিডিওগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, তো আমার কথাবার্তা আপনাদের কাছেও নাকি ভালো লাগে। সো আমি বলবো যে আপনারা, এটা কি করলাম, যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন। এটা একদম ই হয়ে গেল, যাক আস্তে আস্তে ছুড়ে নেব, ছুটে যাবে আস্তে আস্তে, কাঁচা থাকতে উল্টে ফেলছি তো একদমই হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা হয়ে যাবে। তো এইরকম হচ্ছে আপনারা সবাই বানিয়ে নেবেন, আমি প্রতিটাই হচ্ছে এরকম বানিয়ে নেই। এই যে দেখেন আপুরা, এই যে রুটিগুলো এখনও প্রায় শেষ হয়ে গেছে আপুর তৈরি করা। আরেকটা আছে, নিজে যেহেতু খাবো অল্প বানালেই হয়ে যায়। অবশিষ্ট যা আছে তাইও দিয়ে দেই, নষ্ট করে লাভ কি। আমি আবার কি জিনিস নষ্ট করি কম, যে কোনো জিনিসই খাবার দাবার নষ্ট করি খুবই কম। এই যে এইটা একবার লাস্ট দিছি, একদম হচ্ছে ফ্রাই প্যানের চাইতেও বড়, দেখেন একদম ভাঁজ হয়ে আসতেছে। লাস্ট তো এই হচ্ছে। এটার পরে চাটা তৈরি করব, সেটাও আপনাদেরকে মাঝে শেয়ার করব। এই যে হচ্ছে আমার রুটিগুলো হয়ে গেছে আপুরা, এখন হচ্ছে আমি চাটা বানিয়ে নেব। হ্যাঁ, তো এইটাকে হচ্ছে নামিয়ে ফেলতেছি।
এই যে এখন চাটা বানিয়ে নিব, আপনারা থাকেন সাথেই আমার। এই যে চায়ের পানি বলকটা আসলেই হচ্ছে আমরা এই দিয়ে দিব, আমি চা পাতি দিয়ে দিব। দেখেন একবারে কতগুলো সুলতানের চা, চাপাতি। এই যে এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে আপু নিয়ে আসছিলাম। হ্যাঁ, গার্ডেন প্যাকেট হচ্ছে ব্ল্যাক টি, এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে আপু নিয়ে আসছিলাম, এটাই খাচ্ছি। এই যে আপুরা আমার চাটা হয়ে আসছে, আবার এই এক পাশে ভাতও বসাইছি, ভাত দুপুরের জন্য, যেহেতু দুপুর প্রায় হয়ে আসতেছে, বাচ্চারা আসলে খাবে। এই যে ভাতটাও প্রায় হয়ে আসতেছে, আর এখানে হচ্ছে আমার চাও প্রায় হয়ে আসছে, চাটা বানাচ্ছি, তারপর হচ্ছে নাস্তা করব। আজকের আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। সকালবেলা আমি সবসময় এভাবেই তাড়াহুড়ো তাড়াতাড়ি করে হচ্ছে মানে এই নাস্তাগুলো বানাই, বিশেষ করে এরকম করে আমি আমার নিজের জন্য তৈরি করে ফেলি যখন ওদের স্কুল থাকে। আর যখন স্কুল না থাকে সব অবশ্যই পরোটা রুটি এগুলো বানাই। তো সবাই ব্লগটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর চা আর কি বানিয়ে দেখাবো, চা তো হচ্ছে দুধ চিনি এখন মিলাবো, চাটা ঢেলে দিব এই। তো আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লেগে থাকলে। আর কি আর বলবো, লাস্টে আমি হচ্ছে দেখাচ্ছি চাটা কেমন লাগতেছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো পাওয়ার জন্য।